যুক্তরাষ্ট্রের বিখ্যাত কেপিসি গ্রুপ অব কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার কালী প্রদীপ চৌধুরীর স্ত্রী সুনন্দা চৌধুরী আর নেই। তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। চব্বিশ জুন মঙ্গলবার বিকেল তিনটা চব্বিশ মিনিটে ক্যালিফোর্নিয়ার হ্যামেট গ্লোবাল মেডিকেল সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তিনি তার স্বামী ডাক্তার কালী প্রদীপ চৌধুরী, দুই সন্তান কালীপ্রিয় চৌধুরী ও ডক্টর সুমন্ত চৌধুরী সাইনি এবং ছয় নাতি নাতনি সহ অসংখ্য ভক্ত ও স্বজন রেখে গেছেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। স্ত্রীকে হারিয়ে শোকে মুহ্যমান ডাক্তার কালী প্রদীপ চৌধুরী। পারিবারিক সূত্রে জানা গেছে, সেই শ্রদ্ধার জন্য সাতাইশ জুন দুপুর একটা থেকে বিকেল তিনটা পর্যন্ত হ্যামেটের নিজ বাড়িতে রাখা হবে তার মরদেহ। পরে অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে। ছয় জুলাই রবিবার সকাল নয়টা থেকে অনুষ্ঠিত হবে শ্রদ্ধাঞ্জলি ও শ্রদ্ধা অনুষ্ঠান। ডাক্তার কালী প্রদীপ চৌধুরী ও তার পরিবারের পক্ষ থেকে সকলকে উপস্থিত থাকতে বিশেষ অনুরোধ জানানো হয়েছে। উনিশশো বাহান্ন সালের পহেলা ফেব্রুয়ারি ভারতের আসামের ডিব্রুগড়ে জন্মগ্রহণ করেন সুনন্দা চৌধুরী। তিনি ছিলেন সাবিত্রী এবং ডাক্তার নিশিরঞ্জন করের প্রথম সন্তান। সিলেটের গোপালগঞ্জের দত্তরাইল গ্রামের এক জমিদার পরিবারের সন্তান কালী প্রদীপ চৌধুরীর সঙ্গে কলকাতায় পরিচয় হয় সুনন্দা চৌধুরীর। পরে তিনি কলকাতায় উনিশশো সাতাত্তর সালে ডাক্তার কালী প্রদীপ চৌধুরীকে বিয়ে করেন এবং উনিশশো আশি সালে ক্যালিফোর্নিয়ার হ্যামেটে স্থানান্তরিত হন। সুনন্দা চৌধুরী কেপিসি গ্রুপের ভাইস চেয়ারম্যান ছাড়াও একাধিক প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। ক্যালিফোর্নিয়ায় প্রতিষ্ঠিত কেপিসি গ্রুপ বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা, ফার্মাসিউটিক্যাল, বায়োটেকনোলজি, শিক্ষা, রিয়েল এস্টেট সহ অসংখ্য ব্যবসা পরিচালনা করছে। বিশিষ্ট ব্যবসায়ী এবং অর্থোপেডিক সার্জন ডাক্তার কালী প্রদীপ চৌধুরীর বিশ্বের আট দেশে পঁচিশটিরও বেশি ব্যবসা রয়েছে। ডাক্তার হিসেবে কর্মজীবন শুরু করলেও পরবর্তীতে ডাক্তার কালী প্রদীপ চৌধুরী রিয়েল এস্টেট সহ অন্যান্য বিভিন্ন ব্যবসায় সফল হয়ে সুনাম অর্জন করেন। বর্তমানে ডাক্তার কালী প্রদীপের নামে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় পঞ্চান্ন কিলোমিটার এক সড়কের নামকরণ হয়েছে কেপিসি।